বর্তমান আছি teknaf সীমান্তে। এটা teknaf এর রোড, teknaf খুবই নিকটে, অনলি 4 কিলো। আর ডান পাশে যে এরকম অনেক উঁচু পাহাড়, অনেক উঁচু পাহাড় দেখতে পারবেন ডানে। আর এই যে অনেক উঁচু রোড উঠে teknaf যেতে হচ্ছে। teknaf খুবই নিকটে, coxsbazar জেলার teknaf উপজেলা। আর বাম পাশে এই যে নাফ নদী, যে নদীর ওই পাশে mayanmar থাকে, এই যে সেই নদী। আমরা এখন অনেক উঁচু উঠে সর্বোচ্চ চূড়ায় যাব। এই সেই নদী, এই সেই নদী যেখানে mayanmar অধ্যুষিত এলাকা, mayanmar দেশ, এই নদীর ওই পারেই। ওই যে নদীর ওই পারটা দেখা যাচ্ছে যেটা, এটা হচ্ছে এই নদীর ওই পারটা mayanmar, আপনারা দেখতে পাচ্ছেন। আবার নিচু ঢালু সাজেকের মতোই। এই যে অনেক জেলে মাছ মারতেছে ওইখানে জেলে, ওই পাশে mayanmar। এই অনেক জেলেদের এই ইয়ারা ধরে নিয়ে যায়, আপনার মায়ানমারের যে বাহিনী আছে তারা ধরে নিয়ে যায়, তা আবার সেটা পুনরায় ইয়ে করতে হয়। এই সে mayanmar, আমরা teknaf এর খুব নিকটে। এই যে teknaf এর নদী, এই নদীতে প্রচুর মাছ হয়, এই জন্য এটা ধরতে যায় মূলত teknaf এর এই নদী। bangladesh এর সর্বদক্ষিণের উপজেলা teknaf, সর্বদক্ষিণে, এরপরে আর কিছু নাই। আর উত্তরে তেঁতুলিয়া। তো অবস্থান করছি আমরা teknaf উপজেলায়। এই বিভিন্ন বড় বড় নৌকা দেখা যাচ্ছে, এই যে বিভিন্ন বড় বড় নৌকা, এইগুলো আসলে জেলেদের নৌকা। এই যে বিভিন্ন বড় বড় নৌকা, জেলেদের নৌকা এগুলো। এই নৌকা করে তারা চলে যায় মাছ ধরতে। মেসোপল্লী মেবি এটা। আমরা teknaf এ অবস্থান করছি। teknaf একদম দেশের সর্বশেষ দক্ষিণে teknaf. আর teknaf এর পরে আর কিছু নাই মূলত। আমরা সেই teknaf এ এখন teknaf অবস্থান করছি।